আসসালামু আলাইকুম, study tube bd চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা এখনও আর্মি আইবিএ সিলেটে আবেদন করেননি, তো তাদের আবেদনের জন্য সুযোগ দিয়েছে। আবেদনের তারিখ কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে এবং ভর্তি পরীক্ষার তারিখও কিন্তু তারা পরিবর্তন করেছে। তো কথা না বাড়িয়ে চলেন নোটিশটি দেখে নিই। তো এখানে কিন্তু আপনারা সেই নোটিশটি দেখতে পাচ্ছেন। তো পরিবর্তনকৃত জরুরি যে বিজ্ঞপ্তি তারা দিয়েছে নতুন করে, তো সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো দেখেন লেখা আছে এক নম্বরে Army Institute of Business Administration সিলেটের বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বিবিএ স্নাতক প্রোগ্রামে জুলাই দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা সংক্রান্ত তারিখসমূহ তারা কিন্তু দিয়েছে। তো আবেদনের শেষ তারিখ তারা একত্রিশ মে পর্যন্ত কিন্তু বাড়িয়ে দিয়েছে। একত্রিশ মে, মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনারা এই আর্মি আইবিএ সিলেটে কিন্তু আবেদন করতে পারবেন এবং প্রবেশপত্র ডাউনলোড কিন্তু শুরু হয়েছে বারো মে থেকে, কিন্তু আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। তো এখানে দেখেন শুরু হয়েছে কিন্তু বারো মে থেকে। তো ভর্তি পরীক্ষার তারিখও কিন্তু পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে তারা কিন্তু তারিখ পরিবর্তন করে দিয়েছে। তো এখানে কিন্তু তারিখ পরিবর্তন জুন মাসের সাত তারিখে কিন্তু আপনাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে দেখেন সাত জুন দু হাজার চব্বিশ শুক্রবার এগারো ঘটিকায় কিন্তু আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো দুই নম্বরে দেখেন তারা কি লিখে দিয়েছে, আমরা পড়বো, খুবই গুরুত্বপূর্ণ এগুলো বিষয়, মনোযোগ সহকারে দেখে নেবেন। তো দেখেন লেখা আছে দুই নম্বরে, নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি পরীক্ষার ফি পরিশোধে বিলম্বিত আবেদনকারীকে নিম্নে উল্লেখিত প্রক্রিয়ায় ফি পরিশোধের পুনরায় সুযোগ দেওয়া হলো। এখনও যারা আবেদন ফি পরিশোধ করেননি তাদের জন্য কিন্তু আরেকটা পুনরায় কিন্তু সুযোগ দেওয়া হয়েছে। তো দেখেন ক নম্বরে লেখা আছে আবেদনের সময় প্রাপ্ত যে ইউজার আইডি রয়েছে আপনার পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টে কিন্তু লগ ইন করতে হবে। তা তারপর কি করতে হবে, খ নম্বরে দেখেন লেখা আছে ড্যাশবোর্ডে পেমেন্ট, ড্যাশবোর্ড যে রয়েছে ওখানে পেমেন্ট স্ট্যাটাস অপশনে ক্লিক করলে make payment option make payment option আসবে। তো এই মেক পেমেন্ট অপশন আসার পরে উক্ত বাটনে কিন্তু ক্লিক করে অনলাইন পেমেন্ট সিস্টেম, এই যে আপনারা কোডগুলো এখানে দেখতে পাচ্ছেন, তো এই কোডের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করতে হবে। তো যারা এখনও আবেদন ফি জমা দেননি তো তারা তাদের ক্ষেত্রে কিন্তু পুনরায় সুযোগ তারা দিয়েছে। তো কি সুযোগ দিয়েছে দেখেন এখানে লেখা আছে আবেদনের সময় আপনার যে ইউজার আইডি ছিল এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করবেন। তো লগ ইন করার পর ড্যাশবোর্ডে যে পেমেন্ট অপশন রয়েছে এই পেমেন্ট অপশনে গিয়ে আপনারা কিন্তু মেক পেমেন্ট অপশনে গিয়ে যে বাটন রয়েছে ওই বাটনে ক্লিক করবেন। মেক পেমেন্ট অপশনে যে মেক পেমেন্ট যে অপশন থাকবে এখানে বাটনে ক্লিক করে এই যে কোড নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই কোডের মাধ্যমে আপনারা পেমেন্টটি সম্পন্ন করতে হবে আপনার। তো পরীক্ষার কেন্দ্র, এবার আমরা গুরুত্বপূর্ণ বিষয় চলে আসবো। দেখেন লেখা আছে তিন নম্বরে পরীক্ষার কেন্দ্র। তো পরীক্ষার কেন্দ্র কিন্তু দুইটা কেন্দ্র রয়েছে, যে কোনো একটি কিন্তু আপনার আবেদন করার সময় সিলেক্ট করতে হবে। তো দেখেন লেখা আছে শিক্ষার্থীরা পছন্দ অনুযায়ী নিম্নে দুইটি কেন্দ্র থেকে যে কোনো একটি বাছাই করতে পারবে। তো এখানে দেখেন বিইউপি মিরপুর ক্যান্টনমেন্ট ঢাকা একটি কেন্দ্র রয়েছে এবং Army IBA Jalalabad cantonment Sylhet. তো এই দুইটা কেন্দ্র রয়েছে, এই দুইটা কেন্দ্র যে কোনো একটি আপনি কেন্দ্র সিলেক্ট করে আপনি পরীক্ষা দিতে পারবেন। তো এখানের পরীক্ষার নির্দিষ্ট যে তারিখ দিয়েছে তারা, ভর্তি পরীক্ষা সাত জুন দু হাজার চব্বিশ শুক্রবার এগারো ঘটিকায় পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো যে কোনো একটি আপনি সিলেক্ট করতে পারবেন আবেদনের সময় এবং সিলেক্ট করে যে কোনো একটি বাছাই করতে হবে। তো এটা বাছাই করার পরে কিন্তু আপনাকে এই যে কোনো একটি কেন্দ্রে পরীক্ষা দিতে হবে। তো এই আর্মি আইবিএ সিলেটের কিন্তু ভর্তি সার্কুলার আমার কিন্তু দেওয়া আছে, ভর্তি বিজ্ঞপ্তি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। কত যোগ্যতা হলে আপনারা আবেদন করতে পারবেন আমার দেওয়া আছে, আপনারা কিন্তু সেখান থেকে দেখে নিতে পারেন। তো মূলত সর্বশেষ যে বিষয়টি, আপনারা যে কোনো একটি কেন্দ্র সিলেক্ট করবেন আবেদন করার সময়। তো এখানে আবেদন করার সময় যে কোনো একটি কেন্দ্র সিলেক্ট করে আপনারা কিন্তু পরীক্ষা দিবেন। তো পরীক্ষার তারিখ আমি বলে দিয়েছি, ভর্তি পরীক্ষা সাত জুন দু হাজার চব্বিশ শুক্রবার এগারো ঘটিকায় আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আবেদনের শেষ তারিখ আবারও বলে দিই, আবেদনের শেষ তারিখ কিন্তু একত্রিশ মে, এখনও কিন্তু আবেদন চলছে, আপনারা কিন্তু এখনও আবেদন করতে পারবেন। একত্রিশ মে দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। মে মাসে একত্রিশ তারিখ পর্যন্ত আপনাদের জন্য আবেদন করতে পারবেন, আবেদন কিন্তু খোলা রয়েছে। তো সর্বশেষ কিন্তু এটা আপডেট নোটিশটি ছিল, তারিখ কিন্তু আট মে দু হাজার চব্বিশে কিন্তু তারা প্রকাশ করেছিল। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবেন। আর এরকম আপডেট ভর্তি তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।